নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রিপু করতে হয়। শাড়ির কোনো অংশ যদি কোনোভাবে ছিঁড়ে যায় বা ইঁদুরে কেটে দেয়, তাহলে কিভাবে রিপু করতে হয় সেটা আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দেখুন কেমনভাবে সেলাই করব। এই যে এতটা বড় ছিদ্র হয়ে গেছে, তাহলে এর জন্য আমাকে ম্যাচিং সুতো নিতে হবে। একদম সেম কালার সুতো আমি ব্যবহার করব। এই সুতোটা আমি এমনভাবে ব্যবহার করব যাতে একদম শাড়ির কালারের সাথে মিশে যায়। এই কালারের তলাতে কাপড় দিয়ে রিপু করা যায়, আবার এভাবেও রিপু করা যায়। আমি উল্টো দিকে ভাঁজ করে নিচ্ছি প্রথমেই। কেমনভাবে ভাঁজ করলাম দেখে নিলেন। এবার যেখান থেকে ছেঁড়া আছে ঠিক তার একটু আগে থেকে আমি সেলাইটা দিতে শুরু করব। প্রথমে অল্প একটু ধরে সেলাই দেব, আস্তে আস্তে একটু বেশি করে সেলাই দিয়ে যেখানটা ছেঁড়া আছে সেই জায়গাটির পাশে পাশে সেলাই দিয়ে নেব, যাতে আবারও ফেসে না যায়। একই রকম করে শেষের দিকটাও আমি ছেঁড়া যতটুকু আছে তার থেকে একটু বেশি করেই সেলাই করে নেব। হয়ে গেছে সেলাই। এবার উল্টো দিকে বাড়তি সুতোটা কেটে দিলাম। এখন এবার দেখুন সোজা দিকটায় কেমন লাগছে। সোজা হয়ে গেছে। এখন এবার খুব ঘন ঘন করে আমি কয়েকটা সেলাই দিয়ে দেব, যাতে সেলাই করা অংশটা খুব ভালোভাবে বসে যায়, আবার আর যাতে ফেসে না যায় তার জন্য যেন মজবুত হয়।
দেখে নিন কিভাবে আমি সেলাই করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। একটু একটু করে আমি পুরোটা সেলাই করে নিলাম। এখন এবার আরও ঘন ঘন সেলাই করে নেওয়ার জন্য বারবার এগিয়ে পেছিয়ে আমি সেলাইটা দিয়ে দেব। যত বেশি মজবুত করা যায় ততই ভালো হবে। দেখুন সেলাই করার পর কেমন লাগছে। যেহেতু শাড়িটা খুব পাতলা আর আমি সেলাইটা করেছি বলে একটু পুরু হয়ে গিয়েছে, তাই কালারটা এই জায়গায় একটু ডিপ লাগছে। আর কোনো ছিঁড়ে যাওয়ার ভয় নেই। দেখুন কেমনভাবে সেলাই করেছি। এইভাবে আপনাদেরও কোনো সমস্যা থাকলে এইভাবেই সমাধান করে নিতে পারেন। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই চলে আসব। ভালো থাকবেন সকলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।